আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই মুহূর্তে আমরা যেটি দেখতে যাব, অ্যাড ম্যানেজারের মাধ্যমে কিভাবে একটি অ্যাড রান করা যায়। তার আগে সংক্ষিপ্তভাবে বলে নিই অ্যাড ম্যানেজার কেন প্রয়োজন একটি বিজ্ঞাপন কিংবা অ্যাড রান করার জন্য। আমরা চাইলে রেগুলার বুস্টের মাধ্যমে ক্লিক করলে বুস্ট করতে পারি। তাহলে অ্যাড ম্যানেজার কেন প্রয়োজন? অ্যাড ম্যানেজার প্রয়োজন এই জন্যে, আপনি যদি বুস্ট করেন তাহলে আপনি কিছু কমন ফিচার নিয়ে আপনি পাচ্ছেন বুস্ট করতে, যেটা কিনা ওখানে কাস্টমাইজ করা খুব একটা অপশন থাকে না। কিন্তু অ্যাড ম্যানেজার থেকে আপনি যখন একটা অ্যাড রান করবেন তখন সেখানে আপনি আপনার মতো করে কাস্টমাইজ করে অনেকগুলো অপশন ওখানে পাবেন, যেমনটা আপনি চাবেন। লোকেশান, জেন্ডার, এইজ, তারপর হচ্ছে গিয়ে ইন্টারেস্ট, তারপর হচ্ছে গিয়ে ফ্রেন্ডস অফ ফ্রেন্ড, তারপর হচ্ছে গিয়ে লাইক যারা দিয়েছে, অথবা প্রিভিয়াসে যারা আপনার পেজের লাইক দিয়েছে, অথবা প্রিভিয়াসে যারা আপনার বিজ্ঞাপন দেখেছে, অথবা আপনি একই ব্যক্তিকে বারবার করে একই বিজ্ঞাপন দেখাতে চান, অথবা একজন ব্যক্তিকে আপনি একটা বিজ্ঞাপন এই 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 অ্যাডের বিজ্ঞাপনটা অ্যাডটা একবার বেশি দেখাতে চাচ্ছেন না, অনেকগুলো মাল্টিপল অপশন আপনি ওখানে পাবেন। লাইক আপনি একই ব্যক্তিকে একই বিজ্ঞাপন বারবার দেখাতে চাচ্ছেন বর্তমান বিজ্ঞাপনটা, তার মানে ওই ব্যক্তি ওই বিজ্ঞাপনের প্রতি ইন্টারেস্ট হতে পারে, দুইবার তিনবার দেখালে বিরক্ত হয়ে ইন্টারেস্ট হতে পারে, আবার কেউ বিরক্ত হতে পারে। আবার একই ব্যক্তিকে আপনি একবার বিজ্ঞাপনটা দেখাতে চাচ্ছেন শুধুমাত্র, উনি যেন আর না দেখে এই বিজ্ঞাপনটা অন্তত। এরকম ধরনের অনেকগুলো মাল্টিপল ফিচার্স ওখানে থেকে যায় বা রয়েছে, যেখানে অ্যাড ম্যানেজার থেকেই করা পসিবল, এটা রেগুলার বুস্ট থেকে কোনোভাবেই করা পসিবল না। তো সেজন্য আমরা অ্যাড ম্যানেজার একটু দেখব কি করে অ্যাড ম্যানেজার থেকে একটা অ্যাড রান করা যায়। চলুন আমরা অ্যাড ম্যানেজারে চলে যাই। অ্যাড ম্যানেজার পাওয়ার জন্য আপনি আপনার পেজের মধ্যে এটাকে মার্কআপ করে রাখতে পারেন, অথবা হচ্ছে কি আপনি বাম পাশে এখানে সার্চ বাটন থেকে সার্চ করে বের করে নিয়ে আসতে পারেন, যেভাবে আপনার সুবিধা হয়। সার্চ করলে এই লোগো সংক্রান্ত যেই লিঙ্কটা পাবেন এটাই কিন্তু অ্যাড ম্যানেজার। অনেকে পার্সোনালি পেজ খুলে রাখে, দেখেন নিচে দেখা যায় গুগল অ্যাড ম্যানেজার, এডিএক্স ইত্যাদি ইত্যাদি, এটা কিন্তু অ্যাড ম্যানেজার না। তো আপনি এই লোগো সংক্রান্ত যেটা পাবেন, ব্লু লোগো সংক্রান্ত, এটাই অ্যাড ম্যানেজার। এখানে আপনি ক্লিক করেন, আপনাকে সোজা অ্যাড ম্যানেজারে নিয়ে চলে যাবে, যদি আপনার অ্যাড ম্যানেজার অ্যাকাউন্ট অ্যাক্টিভ থাকে তবেই। লোডিং হচ্ছে, চলে আসছে। এখানে আপনার প্রিভিয়াস সমস্ত বিজ্ঞাপনগুলো আপনি দেখতে পাবেন, যত বিজ্ঞাপন প্রিভিয়াস আপনি দিয়েছেন সমস্ত বিজ্ঞাপন। চলুন আমরা এখানে একটা ক্রিয়েট অ্যাডে যাই। বাম পাশে আপনি অনেকগুলো অপশন পাবেন, এই অপশনগুলো এখনও নেসেসারি না। ওকে, এখানে যা অপশন পাচ্ছেন এগুলো মেনু আছে, অ্যাড রিপোর্টিং, অ্যাড অডিয়েন্স ইত্যাদি ইত্যাদি, অনেকগুলো পার্ট এখানে আছে, অনেকগুলো পার্ট। সো এটা আমরা এখন না যাই, আমরা ডিরেক্ট একটা অ্যাড ক্রিয়েট করি। আমরা আমাদের আরেকটা ভিডিও আপনি ফলো করলে পাবেন, এই পেজের মধ্যে দেওয়া আছে যে কি করে আপনি আপনার পেমেন্ট মেথড অ্যাড করবেন।
ফেসবুকের মাধ্যমে ফেসবুকে পেমেন্ট দেওয়ার জন্য আপনি চাইলে গুগলের মাধ্যমে পেমেন্ট দিতে পারেন, চাইলে আপনি বিটকয়েনে দিতে পারেন। সবচেয়ে উত্তম হচ্ছে গিয়ে পেপাল অ্যান্ড ক্রেডিট কার্ড। যে কোনো দেশের ইন্টারন্যাশনাল ডলার ইউজ করা যায় এমন ক্রেডিট কার্ড হলেই চলবে, অথবা এক কথায় ইন্টারন্যাশনাল ক্রেডিট কার্ড হলেই চলবে, আর পেপালের মাধ্যমে। চলুন আমরা একটা বিজ্ঞাপন ক্রিয়েট করি। ক্রিয়েটে যাওয়ার পরে এখানে অনেকগুলো অপশন আছে, আপনি যেটা নিতে চান। আপনি যদি ডিরেক্ট সেলস চান সেলসে ক্লিক করতে পারেন, কিন্তু মূলত আপনি যদি সেলসে দেওয়ার পরও সেলস আপনার আসবে না, কারণ ফেসবুক নিজস্ব অ্যালগরিদমের মাধ্যমে কয়েকটা পার্ট ওখানে লাইভ করছে, যেটা দিয়ে ওনারা ফেসবুক ফিল করছে যে এখান থেকে সেল এই ক্রাইটেরিয়াগুলো ফিল আপ করলে সেল করা পসিবল। কিন্তু কাস্টমার তো আর ফেসবুকের নিয়ম মোতাবেক চলে না, কাস্টমারের নিজস্ব একটা ধারা চিন্তাভাবনা আছে যেটা আপনি বুঝেন। ফেসবুকের রোবট যে কাজটা করছে সেটা আপনি তার থেকে ভালো কাজ করতে পারবেন। তো আমি আপনাকে সাজেস্ট করবো, যদি আপনি সেলের জন্য হয় ডিরেক্ট ফেসবুক সেলে ক্লিক করে আপনি সেলে যাবেন না, খুব একটা ভালো পারফরমেন্স আপনি পাবেন না। কারণ সেল তো আর ফেসবুক আর বুঝবে না আপনার প্রোডাক্টটা কী, কীভাবে সেল দিবেন, প্রাইস কী, কাস্টমার কী, সেল দেবে, সেল আসবে না। সেলের জন্য আপনি আপনার বুদ্ধি, আপনার মেধা আপনাকে কাজে লাগাতে হবে। অ্যাপ প্রমোশন, যদি কোনো অ্যাপ আপনি প্রমোট করতে চান সেজন্য লিডসটা আবার কাজে আসবে। আপনার লিডসের ক্ষেত্রে হচ্ছে কি ফেসবুক একটা ফর্ম রেডি করে দেবে, সেই ফর্মটা ফিল আপ করবে আপনার কাস্টমার। আপনি ফর্মটা ফিল আপ করার পরে কাস্টমারকে আপনি ফোন দিয়ে জানবেন কী জন্যে, কী উদ্দেশ্যে, কী প্রোডাক্ট, মানে বিস্তারিত পার্টগুলো আপনার ম্যানুয়াল পার্ট, আপনি কথা বলে জানবেন ওনার থেকে। লিডটা ভালো কাজ করে। এঙ্গেজমেন্ট মানে আপনার পেজে লাইক বাড়বে, আপনার পেজের ফলোয়ার বাড়বে, সেজন্য এঙ্গেজমেন্টটা ভালো আসে, এটা আপনি not bad. আপনার ফোন কল আসবে, আপনার টেক্সট আসবে, আপনার ট্রাফিক, এই ট্রাফিকটা হচ্ছে কি আপনার ওয়েবসাইটের ট্রাফিক। যদি আপনি ওয়েবসাইট ওরিয়েন্টেড বিজনেস করতে চান তাহলে আজকে আপনি এখানে ট্রাফিকটা ওয়েবসাইটে পাবেন, কিছু কিছু টেক্সটও পাবেন, কলও পাবেন। এক কথা আপনার ওয়েব ইউআরএলে ক্লিক করবে সে। অ্যাওয়ারনেস, সেটা হচ্ছে কি আপনি আপনার পেজটাকে প্রমোট করবেন একটা নির্দিষ্ট এরিয়াতে। আপনি একটা ওয়েবসাইট বা প্রতিষ্ঠান তৈরি করলেন, তার একটা ফ্যান পেজ তৈরি করলেন, সেই ফ্যান পেজটাকে প্রমোট করলেন আপনার লোকাল অথবা গ্লোবাল যে কোনো এরিয়াতে, যেখানে আপনি লাইক রিচ করতে পারবেন, ভিডিও ভিউ করতে পারবেন, আপনার ব্র্যান্ডটা এক কথা প্রমোট হবে আর কি। সো আমি যেটা আপনাকে সাজেস্ট করবো, যদি আপনার ওয়েবসাইট ওরিয়েন্টেড হয় তাহলে আপনি ট্রাফিকে ক্লিক করেন, ট্রাফিকে ক্লিক করে কন্টিনিউতে চলে যান। আপনি কন্টিনিউতে যাওয়ার পরে রিকমেন্ডেশন, এটা হচ্ছে কি ম্যানুয়াল আপনার দেওয়ার দরকার নাই, আপনি চাইলে দিতে পারেন, কোনো অসুবিধা নাই, ম্যানুয়াল দিতে পারেন, রিকমেন্ডেশন দিতে পারেন। আমি বেসিক্যালি রিকমেন্ডেশনটাই দিই। রিকমেন্ডেশনটা দিলে এখানে যে একটা সুবিধা আছে আমি একটু দেখাচ্ছি না। এখানে আপনি আবার রিকমেন্ডেডটা আপনি রিকনফিগার করতে পারবেন। এখানে এসে আপনি আপনার ক্যাম্পেইনের নামটা দিয়ে দেন। ধরে নেন আপনি যে কোম্পানির আপনার ওয়েবসাইটের নামটা দিয়ে দিচ্ছি, এটা আমাদের একটা কোম্পানির short name, short form, hyphen campaign, PROMOTION promotion. আপনি নিচের দিকে চলে আসতে পারি আমরা।
এখানে খুব একটা জরুরি কিছু নেই, আপনি চাইলে এটা স্কিপ করতে পারেন। অ্যাডভান্টেজ বাজেট, এটাও আপনি স্কিপ করতে পারেন, এটাও জরুরি না। এটা হচ্ছে কি বাজেটের তুলনা, বাজেট আপনি তো সামনে গেলে অ্যাড করা লাগবে, ওই বাজেট থেকেও বেশি পরিমাণ বাজেট যদি আপনি দিতে চান সেই জন্য এটা দরকার নেই, আপনি নেক্সটে চলে যান ডিরেক্ট। এখানে আপনাকে অনেকগুলো কাজ করতে হবে। একটা টেমপ্লেট, সেম নামে টেমপ্লেট আপনার করা উচিত, আমার সাজেশন PROMOTION, promotion. আমাদের লক্ষ্য উদ্দেশ্য website traffic, send traffic to website. চাইলে আপনি মেসেজ, ইনস্টাগ্রাম, ফেসবুক সব দিকে আপনি নিতে পারেন। আপনার যদি ইনস্টাগ্রাম পেজ ওপেন করা থাকে তাহলে তো কথা নেই, একসাথে আপনি ডাবল ক্যাম্পেইন পাবেন, ডাবল প্রমোশনাল ফ্যাসিলিটিস পাবেন। এখন দেখেন পারফরমেন্স গোল, পারফরমেন্স গোল এসে আপনি এখানে একটু খেয়াল করবেন, গুরুত্বপূর্ণ একটা পার্ট এখানে আছে, traffic goal, maximize number of landing page view. আপনি এখানে ল্যান্ডিং পেজটাকে ভিউ করাবে। Will try to show your ads to the people most likely, মানে এক কথা হচ্ছে কি আপনার যে ইউজার বেশি পরিমাণে আপনাকে পছন্দ করবে বা ফেসবুক ওইভাবে প্রমোট করবে যেন আপনার ল্যান্ডিং পেজটা বেশি পরিমাণে ভিউ হয়। ল্যান্ডিং পেজ মানে যে পেজে আপনার প্রোডাক্টটা আছে সেই পেজটা। ল্যান্ডিং পেজ নিয়ে আরেকটা ভিডিও আছে, আপনি আমাদের সেই ভিডিওটা দেখে নেবেন ল্যান্ডিং পেজ কী। ল্যান্ডিং পেজ যত চমৎকার এবং সুন্দর হবে আপনার বিজ্ঞাপনটা তত কাজে আসবে। বিজ্ঞাপন কাজে আসবে কীরকম, কেউ যদি ক্লিক করে আপনার ল্যান্ডিং পেজ পর্যন্ত পৌঁছে যায় তাহলে আপনার এই ক্লিকটাকে সেলে রূপান্তর করতে হেল্প করে ল্যান্ডিং পেজ। তো ল্যান্ডিং পেজ আমাদের আরেকটা ভিডিও আছে, সেটা আপনি দেখে নিতে পারেন। আর ল্যান্ডিং পেজ যদি তৈরি করার প্রয়োজনীয়তা দাঁড়ায় আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে maximum number of link click, এটা শুধু লিঙ্কে ক্লিক করবে আপনার বিজ্ঞাপনটা দেখার জন্য, অতটুকুই। এখন আসি আদার্স গোল। আদার্স গোলে কী বলা আছে একটু এটা মনোযোগ দিয়ে দেখবেন। ম্যাক্সিমাইজ ডেইলি ইউনিক রিচ, যেটা হচ্ছে গিয়ে will try to show your ads to people up to one per day, up to once per day. একজন ব্যক্তিকে প্রতিদিন একবার দেখাবে, একবার বেশি দেখাবে না। আপনার এই বিজ্ঞাপন যদি 7 দিন ধরে চলে, একজন ব্যক্তিকে ম্যাক্সিমাম একবার, মানে একজন ব্যক্তি 7 দিনে 7 বার দেখতে পারে ম্যাক্সিমাম, কেমন? এটা একটা। আরেকটা হচ্ছে maximum number of conversation, will try to show your ad to people most likely to have a conversation with you through messaging. আপনাকে আপনার ইউজার যেন আপনাকে মেসেজ করতে পারে সেই ব্যাপারে ইউজারকে এনকারেজ করবে, কেমন? তারপরে maximum number of impression, will try to show your ad to the people as many time as possible. একজন ব্যক্তিকে সেভারাল টাইমও দেখাতে পারে সে, আপনি যেভাবে নিতে চান। আমি আমার বিজ্ঞাপন সিলেক্টর মাল্টিপল ক্যাটাগরি নিই, কখনো কখনো ফিল করি যে একজন ব্যক্তিকে যদি একাধিকবার দেখানো হয় ওই ব্যক্তি ফিল করতে পারে না এটা আমার দেখা, এটা আমার দরকার, এটা বারবার যেহেতু আসছে ওনার মাথায় একটু একটু করে ক্লিক করতে পারে। আর প্রথমত আর কিছু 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 ক্ষেত্রে প্লে করে না একজনকে একবারে দেখাবো, ডিপেন্ড করছে এটা আমার প্রোডাক্টের উপর। তো আমি ধরেন আমি এটাই দিচ্ছি একজন ব্যক্তিকে আমি মাল্টিপল টাইম দেখাবো। বিড কন্ট্রোল হচ্ছে কি আপনি ম্যাক্সিমাম বিড দিলে আপনার বিজ্ঞাপনটা সবার উপরে থাকবে, সবার আগে থাকবে। ফেসবুক আপনারটাকে বেশি প্রমোশন করবে। লাইক কেউ দিল প্রতি ক্লিকে $1, আপনি দিলেন $3 বা $2, তাহলে আপনার বিজ্ঞাপনটা উপরে থাকবে। আপনি যদি দেন হচ্ছে গিয়ে হাফ ডলার অথবা 50 সেন্ট, তাহলে আপনারটা পিছনে থাকবে। ব্যাপারটা এরকম আর কি, আর কিছু না। এখানে এটা আমি ইউজ করি না, আপনি চাইলে ইউজ করতে পারেন, আমি সাজেস্ট করবো সেটা আপনি স্কিপ করা ভালো। চলে আসি, এটা হচ্ছে কি আপনার বাজেটের ম্যাটার। এখানে হচ্ছে কি ডেইলি বাজেট অথবা life time budget. Life time বাজেটটা আমি ম্যাক্সিমাম সময় ফলো করি, ডিপেন্ড করছে আমার প্রমোশনের উপরে। লাইফ টাইম বাজেট আমি কথার কথা ধরে দিলাম হচ্ছে গিয়ে ধরেন $10, লাইফ টাইম বাজেট $10। আরেকটা জিনিস মাথায় রাখবেন, ফেসবুকের অ্যালগোরিদম মোতাবেক প্রতিদিন মিনিমাম $1 হওয়া লাগবে। ম্যাক্সিমাম আপনি যত কনজিউম করতে চান ফেসবুকের কোনো অসুবিধা নেই, কিন্তু মিনিমাম আপনাকে প্রতিদিন $1 হতেই হবে। এখন এখানে দেখেন, এখানে $10 সিলেক্ট করার সাথে সাথে লেখা আসছে আপনার বাজেটটা অনেক কম, অন্তত $31 হওয়া লাগবে। কেন এই কথাটা বললো? একটু নিচে দেখেন স্টার্ট ডেট, ফেসবুক অটোমেটিক্যালি সবসময় এক মাসের একটা ক্যাম্পেইন শিডিউল করে। এখানে দেওয়া আছে 1 মে আজকের তারিখ, কখন থেকে বিজ্ঞাপনটা শুরু করবেন সেই টাইমটা দেওয়া আছে। এখন যেহেতু 1টা 28 বাজে, সেটা আমরা হচ্ছে গিয়ে ধরুন 2টা থেকে শুরু করব, 00 দিয়ে দিলাম, ততক্ষণ মধ্যে আমাদের ক্যাম্পেইনটা রেডি হতে সময় লাগবে। কাস্টম ডেট, এই ডেটটা আমি জুনের 1 তারিখ না রেখে এই ডেটটাকে আমি কমাই দেবো। এই ডেটটা কমাই দিয়ে আমি নিয়ে আসবো এটাকে, আমার যেহেতু 10 দিন $10 বাজেট আছে আমার, আমি মে মাসের 10 তারিখ দিলে দেখেন উপরে লেখাটা চলে যাবে। অথবা আমি মে মাসের 5 তারিখ করতে পারি, আমি 5 দিনে $10 ইউজ করবো, সেটাও হতে পারে, অসুবিধা নেই। যদি কোনো কারণে মে মাসের 11 তারিখ দিয়ে, তখন ফেসবুক বলবে এটা সম্ভব না, সো মিনিমাম $11 লাগবে। সো আমি এটাকে মে মাসের 5 বা 6 তারিখ পর্যন্ত রাখবো, প্রতিদিন আমার 1.5 থেকে $2 যাবে, অসুবিধা নেই। এটা পেমেন্ট ম্যাটারটা চলে গেল। পেমেন্ট মেথডটা অবশ্যই মাথায় রাখবেন, খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আপনি কতটুকু পেমেন্ট দিচ্ছেন, কি বিজ্ঞাপন, আপনার সেই অনুসারে রেভিনিউ আসতেছে কিনা, সব বিষয় আপনাকে ভাবতে হবে। এটা শিডিউল বাজেট চলে গেল, অ্যাড রান শিডিউল চলে গেল। এখন হচ্ছে কি আপনার অডিয়েন্স কন্ট্রোল, খুবই গুরুত্বপূর্ণ একটা পার্ট এটা। অডিয়েন্স কন্ট্রোলে এসে আপনি এখানে সিলেক্ট করে দেন, কি সিলেক্ট করুন আপনি দেখেন, আপনি অলরেডি বাই ডিফল্ট বাংলাদেশ সিলেক্ট করা আছে। আপনি যদি বাংলাদেশ সিলেক্ট না করে আপনি শুধু ঢাকা সিলেক্ট করতেছেন, DHA Dhaka India, Dhaka division, শুধু ঢাকা ডিভিশন দিয়ে দেন আপনি, ব্যাস। ঢাকা ডিভিশনের অধীনেই আপনার সমস্ত বিজ্ঞাপনগুলো চলবে। আপনি বাংলাদেশ দিলে পুরো বাংলাদেশ মিলে চলবে। সো এটা ডিপেন্ড করছে আপনি কোন ক্যাটাগরিতে কোন লোকেশনে কাদেরকে দেখাতে চাচ্ছেন, it's up to you. আপনার বিজ্ঞাপন কিংবা প্রোডাক্টটা কোন ক্যাটাগরির কোন লোকেশনে যাওয়া উচিত, কাদের জন্য ভালো, সেটা সিলেক্ট করার দায়িত্ব একান্তই আপনার, সেটা আপনি ভালো জানেন। Show more option not necessary. এখানে বলা হচ্ছে আপনার এজ কত থেকে শুরু, কারণ ফেসবুক মিনিমাম 18 বছর থেকে শুরু করতে হবে। কোন কোন ল্যাঙ্গুয়েজে বিজ্ঞাপন দেখবে আপনি অল ল্যাঙ্গুয়েজ দিয়ে দিতে পারেন অথবা শুধু বাংলা দিতে পারেন যদি আপনার বিজ্ঞাপনটা বাংলাতে। এখানে আসেন advantage audience, about audience optional. এখন আসেন আপনার এইজ এখান থেকে ফিক্স করেন, এইজ দিবেন আপনি কথার কথা 18 বছর থেকে। সচরাচর ফেসবুক ইউজার 18 বছর থেকে ম্যাক্সিমাম 40 বছর পর্যন্ত বেশি ইউজার পাওয়া যায়, more or less 80% user. 40-এর পরে আপনি ইউজার পাবেন হচ্ছে গিয়ে বাকি 20% অথবা 85% বা 90% পর্যন্ত পাওয়া যায় অ্যাপ্রক্সিমেটলি। বাকিটা আপনার অভিরুচি। যেমন আপনি ফ্ল্যাট বিক্রি করেন, ফ্ল্যাটের বিজ্ঞাপন নিচ্ছে 18 বছর কেউ কিনবে না, সেটা আপনি 30 থেকে শুরু করতে পারেন। আপনি গাড়ি বিক্রি করবেন, গাড়ির বিজ্ঞাপন আপনি 35-40 থেকে শুরু করতে পারেন, এটা আপ টু you.
যে বিষয়টা যে সময়ের জন্য প্রযোজ্য হয় বা যারা কেনার অ্যাবিলিটি সংরক্ষণ করে আপনি সেইভাবে ওইভাবেই বিজ্ঞাপন দেবেন যেন আপনার বিজ্ঞাপনটা লস না হয়। তো দেখেন আমরা এটাকে 40 পর্যন্ত করলাম। অল জেন্ডার আপনি চাইলে মেল ফিমেল এখান থেকে ডিরেক্ট সিলেক্ট করতে পারেন। লাইক আপনি মেল দিতে চাচ্ছেন, ওমেন, অথবা আপনি অল দিয়ে দেন। আপনার প্রোডাক্টের উপর ডিপেন্ড করবে। যদি আপনার বিউটি প্রোডাক্ট হয় অবশ্যই আপনাকে মেল সিলেক্ট করা যাবে না, অনলি ওমেন। যদি আপনার ব্লেজার সংক্রান্ত হয়, জেন্টস আইটেম হয়, তাহলে আপনাকে অবশ্যই সিলেক্ট করতে হবে ম্যান। ডিপেন্ড করছে এটা আপনার প্রোডাক্টের উপরে। তারপর ডেডলাইন, ডিটেলস অ্যান্ড টার্গেটিং। চলেই আমরা এখন ডিটেলস টার্গেটিংয়ে। ডিটেলস টার্গেটিংয়ে আসবে আপনার ইন্টারেস্ট বা অল আদার্স। আপনি এখানে লিখতে পারেন কি কি ইন্টারেস্টের লোক আপনি চাচ্ছেন। সবগুলো যদি আপনার স্মরণ না থাকে তাহলে আপনার জন্য ফেসবুক আরেকটা প্রিমিয়াম অপশন দিয়ে দিয়েছে, ব্রাউজিংয়ে আপনি ডেমোগ্রাফিতে যেতে পারেন, ইন্টারেস্টে যেতে পারেন অথবা বিহেভিয়ার। আমি সচরাচর ইন্টারেস্টে যাই, অথবা ডিপেন্ড করছে আমার প্রোডাক্টের উপর। আমি ইন্টারেস্টে যাই, কথার কথা আমি IT product sell দেবো। IT প্রোডাক্টে আসলে টেকনোলজিক্যাল প্রোডাক্ট এখানে আছে, এখানে আপনি চাইলে অল সিলেক্ট দিতে পারেন অথবা টেকনোলজির মধ্যে অনেক কিছু আছে, আপনি যে কোনো একটা আইটেম দিতে পারেন। চলেন এখানে আমরা গিয়ে দেখি টেকনোলজিক্যাল প্রোডাক্টের মধ্যে কম্পিউটার ইলেকট্রনিক্স, আমি শুধু ওটা নিয়ে কাজ করতে চাই। কম্পিউটার হার্ডওয়্যারের মধ্যে কতজন লোক আছে এই সংক্রান্ত বিষয়গুলো আপনাকে পাশে দেখা যাচ্ছে। দেখেন টোটাল এত পরিমাণ ভিজিটর পাওয়া যাবে। তো আমি একটা পার্টে ক্লিক করলাম, এর বেশিতে আমি যাবো না। আপনি চাইলে আরও বেশ কিছু পার্টে ক্লিক করতে পারেন। এখন আপনি সেখানে অডিয়েন্সটা সিলেক্ট করে রেখে সেভ করে রাখতে পারেন, ইন ফিউচারে পরবর্তীতে ক্যাম্পেইন করলে যদি আপনার এই অডিয়েন্স কাজে লাগে। লাইক আমরা সেভ করে রাখলাম হচ্ছে এটাকে FT computer, COMPUTER, save দিয়ে দিলাম, সেভ হয়ে গেল। ব্যাস, সিম্পল থিং, এখন আর কোনো কাজ নেই। আপনি নেক্সটে যাবেন। এখন নেক্সটে যাওয়ার পরে আপনার প্রিভিয়াস এই পার্টগুলো দেখাবে আপনাকে। এখন আপনাকে আরেকটা পার্ট জিজ্ঞেস করেছে আপনি কোন পেজ নিয়ে প্রমোট করতে চাচ্ছেন, এই পেজের নামটা আপনাকে এখান থেকে সিলেক্ট করে দেওয়া লাগবে। কথার কথা আমি IGL Group নিয়ে প্রমোট করতে চাই, এই কোম্পানিটাকে আমি প্রমোট করতে চাই, এই প্রমোট কোম্পানিটা এখানে চলে আসলো। এই কোম্পানির কী প্রমোট করবেন আপনি? ফেসবুকে, ইনস্টাগ্রামে, সব সাইটে আপনি গেলেন, অসুবিধা নেই। আপনি গেলেন ad set up, create ad অথবা এক্সিস্টিং সেট আপ। আপনি যদি ক্রিয়েট অ্যাডে ক্লিক করেন আপনাকে একটা বিজ্ঞাপন ক্রিয়েট করে এখনই আপলোড করা লাগবে। আপনি যদি এক্সিস্টিং পোস্ট থেকে প্রমোট করতে চান তাহলে এক্সিস্টিং পোস্ট, এই ক্লিকটা করার পরে আপনাকে নিচের দিকে আসলে পোস্টের ইউআরএলটা দিতে বলবেন, felatech.com। আপনি বর্তমান ইউআরএলটা দিলেন। এই ইউআরএলে ক্লিক করলে আপনার পেজে দেখেন আপনি ক্লিক করছেন, আপনাকে আপনার পেজে নিয়ে চলে যাচ্ছে। এখন আসি আমরা নিচের দিকে, সিলেক্ট পোস্ট, কোন পোস্ট আপনি দিতে চাচ্ছেন। আপনার পেজে পোস্ট করা সমস্ত পোস্টগুলো আসবে, যে পেজটা আপনি সিলেক্ট করে দিয়েছেন প্রমোট করার জন্য ওই পোস্টটা এখানে আসলো। জাস্ট এটাকে আপনি সিলেক্ট করেন, এখানে সিলেক্ট করার পরে নিচে এই পেজটা দেখাবে, এটা সিলেক্ট হলো কিনা সেটা বোঝার জন্য নিচে ফলো করলে বুঝবেন, এবং পাশাপাশি কন্টিনিউ বাটনটা অ্যাক্টিভ হয়ে যাবে। আপনি কন্টিনিউ বাটনে ক্লিক করেন, এখন কন্টিনিউ বাটনটা অ্যাক্টিভ হয়ে গেল, আপনার কাজ শেষ। বাম পাশে এখন আপনি দেখতে পারেন, হ্যাঁ আরেকটু কাজ এখানে আপনার বাকি আছে। আপনি চাইলে এখানে একটা বাটন ক্রিয়েট করতে পারেন, যদি বাটন ফেসবুক অলরেডি একটা দিয়ে দেওয়া পর অ্যাড বাটনে যান আপনি, অ্যাড বাটনে গিয়ে আপনি get apply now, book now, order now, হ্যাঁ এই যে অর্ডার নাও, এই যে অনেকে এই বুস্ট করতে গেলে অর্ডার নাওটা পাওয়া যায় না, কিন্তু অ্যাড রান আসলে আবার অর্ডার নাও পাওয়া যায়। এটা ছাড়া আরও অনেকগুলো অপশন আপনি এখানে পাবেন, যেটা আপনি দিতে চান, আপনার খুশি। লাইক আপনি অর্ডার নাওতে ক্লিক করুন, অর্ডার নাওতে ক্লিক করলেন, অর্ডার নাওতে ক্লিক করে আপনি ওয়েবসাইটটা দিয়ে দেন, কারণ অর্ডার নাওতে ক্লিক করলে ডিরেক্ট আপনার ওয়েবসাইটে গিয়ে ল্যান্ড করবে। ইউজ আপডেট পোস্ট, এই যে দেখেন অর্ডার নাও বাটন কিন্তু অলরেডি চলে আসছে, এই যে এখানেও আসছে, এখানেও আসছে। এটা আপনার কয়েক ক্যাটাগরিতে বিজ্ঞাপনটা দেখাবো আপনাকে, কেমন? আপনি যদি এই যে দেখেন 8টা ক্যাটাগরিতে, সেটা আপনি আরেকটু নিচে নামেন, আপনি আরও ক্লিয়ার বুঝবেন। নিচে আসেন, প্লেসমেন্ট, ও এখানে আসছে কি ব্রাউজার অ্যাড অন, এখন কোনো দরকার নাই। আপনি চাইলে মেসেঞ্জার দিয়ে দিতে পারেন, তাহলে আপনার মেসেঞ্জার টেক্সট আসবে, ওই অর্ডার নেওয়ার পাশাপাশি মেসেঞ্জার আপনাকে টেক্সট করতে পারবে। তারপর হচ্ছে কি আপনি যদি হোয়াটসঅ্যাপ দেন, আপনি হোয়াটসঅ্যাপে টেক্সট আসবে, সেক্ষেত্রে আপনি হোয়াটসঅ্যাপ কানেক্ট করতে হবে, হোয়াটসঅ্যাপের একটা নাম্বার কানেক্ট থাকা লাগবে ফেসবুকের সাথে, তাহলে আপনাকে ইউজার টেক্সট করলে হোয়াটসঅ্যাপেও চলে যাবে। তো সেক্ষেত্রে এখানে যেহেতু হোয়াটসঅ্যাপটা অ্যাড করে নেই, আমি মেসেঞ্জার দিয়ে দেবো। অর্ডার নাও বাটনে ক্লিক করবে, আর কেউ যদি চায় ডিরেক্ট হোয়াটসঅ্যাপে টেক্সট করতে পারবে, এই মেসেঞ্জারে টেক্সট করবে, তখন সেখান থেকে আমরা রিপ্লাই করতে পারবো। এটা হচ্ছে এডিট প্লেসমেন্ট। আপনি কয়টা পজিশনে দেবেন, 11টা লোকেশন আপনার এই বিজ্ঞাপন শো করবে। কোন 11টা লোকেশন এখানে বামে কিন্তু দেখাই দিচ্ছে, দেখেন কোথায় কোথায় কীভাবে শো করবে, এভরিথিং আপনাকে দেখাচ্ছে, মানে আপনি কনফিউজড হবেন না আর কি। আর সি মরে গেলে বাকিগুলো আপনি দেখতে পাবেন এখানে। এটা গেল, এখানে আর খুব একটা জরুরি কিছু নেই, আপনি চাইলে এগুলো স্কিপ করতে পারেন, not necessary. এগুলো পরবর্তী ভিডিওতে একটু দেখতে পাবেন, পরবর্তী ভিডিওটা ফলো করেন তাহলে বুঝবেন। এখানে একটা এরর দেখাচ্ছে, গুরুত্বপূর্ণ একটা মজার জিনিস। এই এরর পেয়ে আপনি বিব্রত হওয়ার কিছু নেই, কেননা এই এররটা হচ্ছে গিয়ে আপনাকে একটা ভিডিও দিতে বলছে, অডিয়েন্স নেটওয়ার্ক রিওয়ার্ড ভিডিওস। আমরা কোনো ভিডিও কিন্তু দেইনি, সেজন্য এই এররটা দেখাচ্ছে। এই এররটা গুরুত্বপূর্ণ নয়, আপনি একটা ভিডিও দিতে পারেন, ইমেজ প্লাস ভিডিও দুটোই দিতে পারেন। ভিডিওর জায়গায় ভিডিও শো করবে, ইমেজের জায়গায় ইমেজ শো করবে। যদি ভিডিও না দেন, দেখেন টেক্সটের মধ্যে যেখানে ভিডিওতে বিজ্ঞাপনটা আসবে, বিজ্ঞাপনের জায়গায় আপনার এই ইমেজটা দেখিয়ে দিবে, ভিডিও চলতেছে, ভিডিও বন্ধ হয়ে গিয়ে আপনার ইমেজটা উপর থেকে দেখাবে। কিন্তু ভিডিও থাকলে ভিডিওটা প্লে হইতো, এতটুকু পার্থক্য। ইমেজ প্লের পাশাপাশি নিচে অর্ডার নাও বাটনটা দেখাই দিবে আর কি। ওকে, এটা হয়ে গেল। এখন আপনি পাবলিশ বাটনে ক্লিক করবেন। পাবলিশ বাটনে ক্লিক করার সাথে সাথে আপনার কাছে পেমেন্ট চাইবে, পেমেন্ট চেয়ে আপনার বিজ্ঞাপনটাকে লাইভ করে দেবে ফেসবুক। ব্যাস, এরপর থেকে বিজ্ঞাপনটা আপনার লাইভ হয়ে যাবে, চলে আসবে এখানে অ্যাড ডান পজিশনে এই লিস্টে। এই যে দেখেন এই লিস্টে অলরেডি চলে আসে ইন ড্রাফট। পেমেন্ট দিলে এনে ড্রাফটে থাকবে না, তখন থাকবে হচ্ছে গিয়ে কি বলে এটাকে, মানে প্রসেসিংয়ের মধ্যে থাকবে, প্রিপেয়ারিং প্রসেসিংয়ের মধ্যে থাকবে। দেন ওই যে আমরা সময় দিলাম দুইটার দিকে, 2টা থেকে 3টার মধ্যে বিজ্ঞাপনটা লাইভ হয়ে যাবে। আপনার সমস্ত ভিজিটর দেখতে পাবে যাদেরকে আপনি টার্গেট করেছেন, এবং আস্তে আস্তে আপনার সাইটে ভিজিটর আসা শুরু করবে। এটা হচ্ছে কি অ্যাড রান করলে সবচেয়ে বড় ফ্যাসিলিটিস পাবেন অ্যাড রানের। আর যদি রেগুলার বুস্ট করেন এই সমস্ত কোনো ফ্যাসিলিটিস পাবেন না, এত কিছু আপনি পাবেন না। তো ধন্যবাদ, thank you very much আমাদের এই বিজ্ঞাপনটি কষ্ট করে, ভিডিওটি কষ্ট করে দেখার জন্য লম্বা সময় ধরে আপনি। ফিয়ামিল্লাহ, অল the best.